আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল এখানে আলু ভাজি কাইটা নিছি। এখানে ময় মশলা সবই দেওয়া আছে, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, তেলও গরম হয়ে আছে, ভাজিটা বসায় দিব। আর এখানে যে লাল আটার লাল আটা নিছি, রুটি বানাবো, তো ভাজিটাকে বসায় দিই। আজকে সকালবেলায় রোদ উঠছে অনেক কড়া, জানি না সারাদিন কি হবে, কিন্তু রোদটা কিন্তু খুবই ভাল লাগতেছে। নাস্তা খাইতে বসলাম, রুটি বানিয়ে ফেলছি, ভাজিও বানাইছি। যে সকালে উঠে পানি, ওর মনে হয় পিপাসা লাগছে, পানি চাইছে। আসো নাস্তা খাওয়াই দেই। সাথে দুটো বড় আঙ্গুর নিয়ে নিছি। আসো আসো, রুটি খাইতে হবে তো বাবা, আসো আসো। আগে এটা একটু মুখে দিয়ে দাও, এটা একটু মুখে নিয়ে দেখো, এটা একটু মুখে নাও। খাঁটি দুধের একটু চা বসাইছি, সাথে একটু গুঁড়া দুধ নিছি, কড়া করে একটু চা খাবো। তো চাটা খেয়ে ফ্রিজে কয়েকটা করল্লা আছে, করল্লা ভাজি করব আর ডিম দিয়ে আলুর ঘাটি করব। তো চাটা আগে খাইয়ে নিই। করলা ভাজিগুলি কাইটা নিছি, এখানে পেঁয়াজও কাইটা নিছি, কাঁচামরিচ কাইটা নিছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলি মশলা মাখায় নিছি, তেল গরম হয়ে গেছে, ডিমগুলি আগে ভাইজা নিব। ডিম ভাজা শেষ, নামায় ফেলবো। করলা ভাজিটা করে ফেলবো এখন। তো প্রথমে আগে পেঁয়াজগুলি ভাজা নিই, একটু লাল লাল করে নিই, যেহেতু করলা অল্প, বেশি হইলে একসাথে দিতাম। পেঁয়াজটা হালকা লাল করে এই যে করলা ভাজিটা দিয়ে দিতেছি। করলা ভাজিটা দিয়ে একটু হালকা মশলা বেছে নিব।
এখানে কয়েকটা কাঁচামরিচ আর জিরা আর রাঁধুনি নিয়ে নিছি। এই অল্প একটু মশলা বাইটা তারপরে তরকারি রান্না করব। ঘাটির মধ্যে এরকম কাঁচামরিচ আর রাঁধুনি জিরা বাইটা দিলে তরকারিটা একটু ঘন হয় আর খেতে খুব ভালো লাগে। তেল গরম হয়ে আসছে, তরকারিগুলি বসায় দিই। মশলা বাটা শেষ। পেঁয়াজ লাল হয়ে আসছে, হালকা একটু পানি দিয়ে অল্প অল্প মশলাগুলি দিয়ে দিব। বাটা মশলাগুলি দিয়ে দিতেছি। দিয়ে দিব হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এটারে ভালো করে কষায়া আলু যে চটকায় রাখছি আলুগুলি পরে কষায় নিব। মশলা কষানো শেষ। এই যে আলুগুলি যে চটকায় রাখছিলাম দিয়ে দিয়ে এখন দিয়ে ভালো করে কষায় নিব তেলের উপরে। আলুর ঘাটিটা প্রায় হয়ে আসছে, তো ডিমগুলি আমি এখন দিয়ে দিব, ভাজা ডিমগুলি। ভয়ও লাগে। আর একটু শুকায় আসলে জিরা ফাঁকি দিয়ে নামায় ফেলবো। ঝোল বেশি শুকানো যাবে না, আলু তো ঠান্ডা হয়ে গেলেই ঘন হয়ে যাবে। জিরা গুঁড়া করে দিলেই শেষ। রান্না বাড়া শেষ করলাম। তো আজকে রান্না করছি এখানে যে ডিম আলুর ঘাটি, করলা ভাজি, সকালে একটু আলু ভাজি নিয়ে নিছি, আর এখানে যে শুটকির ভর্তা। তো আমার বড় ফুপু আসছে, বড় ফুপুরও জোর করে ভাত খাওয়াইতে বসছি, ভাত খাবে না, জোর করে বসাইলাম, সবাই একসাথে খাই।
লাল
ভর্তা ঝাল হয়েছে
উহ লাল মরিচ। আমি আমি গছ করলা তাও বিচি ফালাই।
না, আমি করলার বিচি ফালাই না, ভাজি করলে করলার বিচি সহকারেই করি, ভালো লাগে খাইতে।
হুম, না এই যে ছোট করলা তো বিচি ফালায় না মাছ, বড় করলা বিচি ফালায় লাগে। আমার কাছে বড় করলার তরকারি অনেক মজা লাগে, চাকলা মাছ দিয়া।
হ্যাঁ, চাপিলা মাছ, তারপরে আবার ওই যে ছোট ছোট ওই যে বাইং মাছ আছে না, বাইং মাছ,
আবার এই যে ই মাছ, এই যে কি মাছ কয়,
একটা টমেটো ধইনা পাতা কাইটা দিয়ে রান্না করলে ভালোই লাগে।
আবার এই যে ই মাছ, এই যে কি মাছ যিনি কয় না,
ট্যাংরা মাছ।
না কি মাছ যিনি কয়।